আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের একটা খবর আপনাদের সাথে শেয়ার করব যে একটা মেয়ে তার শিশুকে নিয়ে সে তার যে জীবনটা, সে একজন খেলোয়াড় মেয়েটা, কিন্তু তার শিশুটাকে নিয়ে সে জীবন যুদ্ধ করতেছে। আমার ব্যক্তিগতই যে সে জীবন যুদ্ধে সে জয়ী কিংবা জয়ের পথেই আছে। দুধের শিশুকে নিয়ে লড়াকু মা তানজিমা। পল্টন শহীদ ক্যাপ্টেন এম মনসুর আলী জাতীয় হ্যান্ডবল স্টেডিয়ামে তখন শেষ বাঁশি বেজে গেছে। বাংলাদেশ পুলিশের হ্যান্ডবল খেলোয়াড় তানজিমা আক্তার কোর্টে দারুণ লড়াকু ভঙ্গিতে প্রতিপক্ষকে সামলাচ্ছেন মাত্রই, কিন্তু মাঠের বাইরে তার আরও এক বড় দায়িত্ব যে অপেক্ষা করছে। খেলা শেষে হওয়ার সঙ্গে সঙ্গেই সতীর্থদের হাত থেকে 11 মাস বয়সী ছেলে তাওহিদুল কাবিরকে নিজের কুলে নিতে ছুটে গেলেন তানজিমা। খুবই একটা ভালো একটা মুহূর্ত, ভালো একটা কুমিল্লার মেয়ে তানজিমা পুলিশে যোগ দেন 2017 সালে, তবে হ্যান্ডবলে তার পথ চলা শুরু হয় 2020 সালে। খুব অল্প বয়সেই অল্প সময়ে তিনি হয়ে ওঠেন দলের অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড়। তানজিমার স্বামী তানভীর আহমেদও পুলিশে চাকরি করেন। বর্তমানে 999-এর দায়িত্বে আছেন তিনি। ম্যাচের সময় বা অনুশীলনের ফাঁকে ছেলে তাওহিদকে মূলত তার বাবাই দেখাশোনা করেন। সন্তানকে রেখে মাঠে নামতে কেমন লাগে তানজিমা বলেন, বাবুকে রেখে খেলতে কষ্ট হয়, তবে কিছু করার নেই, মানিয়ে নিতে হয়। একেই বলে মা। প্রিয় প্রিয় মানে প্রিয় দর্শক, মায়ের যে কোনো তুলনা নাই, মায়ের বিকল্প যে এই পৃথিবীতে কেউ নাই, সেটি আর কি। মা হওয়ার পর মাতৃত্বকালীন ছুটি কাটিয়ে মাঠে ফেরাটা সহজ ছিল না তানজিমার জন্য। ছোট ছেলের কান্না শুনলে মায়ের মন তো ভেঙে যাওয়াই, তবুও দায়িত্ববোধের টান আর খেলার প্রতি ভালোবাসাই তাকে টেনে এনেছে কোর্টে। শুধু খেলার মাঠ নয়, দেশের যে কোনো প্রান্তে রাজনৈতিক মিছিল, মিটিং কিংবা আন্দোলনের মতো কঠিন দায়িত্ব তাকে সামলাইতে হয়। এখনও জাতীয় দলে খেলার সুযোগ না পেলেও তানজিমার চোখে একটাই স্বপ্ন, একদিন বাংলাদেশের জার্সি গায়ে কোর্টে নামা। সত্যি বলতে মাঠের প্রতিপক্ষকে তিনি যেমন হারান, জীবনের প্রতিটি লড়াইও তিনি যেন একজন যোদ্ধা মা। এই তো আজই যেমন তার দল কুষ্টিয়াকে 27-11 গোলে বড় ব্যবধানে হারিয়েছে।
তো প্রিয় দর্শক, এই সমস্ত সংবাদ আমি জানি না যে আপনাদের কেমন লাগে, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, গর্বের মনে হয় যে মানুষ ইচ্ছা করলে সবই মানে পারে। তা মানে তানজিমা দেখা প্রমাণ, মানে তানজিমার দ্বারা তা প্রমাণিত হইল আর কি। তো প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের কিছু যদি বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।